আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা ঢাকা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু আজ গণিত উচ্চতর গণিত প্রথম পত্র পরীক্ষাটি হয়েছে, তো তার MCQ নিয়ে হাজির হলাম। তো আমার কাছে কিন্তু খ সেট রয়েছে, তো তোমরা কিন্তু ক খ গ ঘ সকল প্রশ্নের উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো আমি শুধু তোমাদের উত্তরটুকু বলে দিচ্ছি। একের হচ্ছে গ, দুইয়ের হচ্ছে খ, তিনের হচ্ছে ক, চারের হচ্ছে ঘ, পাঁচের হচ্ছে খ, ছয়ের হচ্ছে গ, সাতের হচ্ছে ক, আট হচ্ছে ঘ, নয় হচ্ছে নিচে কোন সঠিক ক, 10 হচ্ছে খ, 11 হচ্ছে ঘ, 12 হচ্ছে ক, 13 হচ্ছে ঘ, 14 হচ্ছে নিচে কোন সঠিক খ, 15 হচ্ছে ঘ, 16 হচ্ছে ক, 17 হচ্ছে ঘ, 18 হচ্ছে খ, 19 হচ্ছে নিচে কোনটি সঠিক, 20 হচ্ছে খ, 21 হচ্ছে ক, 22 হচ্ছে নিচে কোন সঠিক খ, 23 হচ্ছে ঘ, 24 হচ্ছে ক, 25 হচ্ছে খ।